আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে কথা বলবো নবম অধ্যায়ের টাইপ থ্রি নিয়ে। তো এই টাইপ থ্রিতে রয়েছে প্রশমন বিক্রিয়ার গুরুত্ব। সো আমরা জানি যে নবম অধ্যায়ে আমরা কাজ করি মূলত অ্যাসিড এবং ক্ষারের যে রিয়াকশনগুলো রয়েছে সেই রিয়াকশনগুলো নিয়ে। তো আমরা এ পর্বে কথা বলবো আসলে সেই অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়াকে আমরা প্রশমন বিক্রিয়া বলি। আমাদের দৈনন্দিন জীবনে প্রশমন বিক্রিয়ার গুরুত্ব অনেক। তো এই রিলেটেড যে এমসিকিউগুলো আমাদের বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে বা আমাদের আপকামিং পরীক্ষার জন্য যেগুলো অনেক গুরুত্বপূর্ণ, সেই সেই টাইপের প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো। আচ্ছা, ফার্স্ট কোশ্চেন দেখো যে, আচ্ছা আমরা এটাকে আরেকটু উপরে নিয়ে যাই। আচ্ছা, আমাদের জন্য প্রথম প্রশ্ন বলতেছে যে দাঁতের এনামেলে কোন ধরনের যৌগ থাকে? সো এটা আমাদের বইয়ের মধ্যে আছে, দাঁতের এনামেলে কিন্তু ক্যালসিয়াম ক্যালসিয়ামের যৌগ থাকে, অর্থাৎ দাঁতের এনামেল এটার মধ্যে আমরা ক্যালসিয়াম পাই। নেক্সট কোশ্চেন, অ্যান্টাসিডে কোন যৌগটি থাকে? সো অ্যান্টাসিড কি বলতো? অ্যান্টাসিড হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড ও অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের মিশ্রণ, এ এল ও এইচ থ্রি। তো আমরা এখন দেখবো যে এই দুইটা অপশনের কোনটা এখানে রয়েছে। সো আমরা দেখতে পাচ্ছি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড রয়েছে, তার মানে অ্যান্টাসিডে কোন ওষুধ থাকে? অ্যান্টাসিডে থাকে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। আচ্ছা, গেল এইটুকু। আমরা যাচ্ছি এর পরবর্তী অংশে। আচ্ছা, এর পরবর্তী অংশে কি বলতেছে দেখো, এর পরবর্তী অংশে বলতেছে নিচের কোনটি হজমে সহায়তা করে। এখানে চারটা অ্যাসিড, তবে এখানে অ্যান্সারে আমরা নেব কাকে? হাইড্রোক্লোরিক অ্যাসিডকে, কারণ তোমরা জানো যে আমাদের পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়। তো এই হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু অনেকগুলো কাজ করে, ট্রিপসিনকে কাইমোট্রিপসিন বা এই জাতীয় যেই আমাদের এনজাইমগুলো থাকে যারা কিনা খাদ্য পরিপাকে সহায়তা করে, তো এই পরিপাকগুলোকে সক্রিয় করতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভূমিকা অনেক বেশি। সো এই জন্য আমরা বলতে পারি যে হজমে সহায়তা করে কে? Hydrochloric acid. Next question, কোনটি পেটে অ্যাসিডিটির সমস্যা দূর করতে পারে? তো এটা অ্যান্টাসিড ট্যাবলেটের সংকেত একটু আগে বলেছি যে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এবং অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। তো এখানে সঠিক অ্যান্সার হচ্ছে গ number, but A L O H three হবে। আচ্ছা, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এবং অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। ওকে, তো আমরা যাচ্ছি এর পরবর্তী প্রশ্ন। দেখো কি বলতেছে যে বর্ষাকালে বর্ষাকালে খালের নিকটবর্তী কলা গাছ অনেক সময় মারা যায় পানির কোনটি বেশি হওয়ার কারণে। এবারে অ্যান্সারটা হবে কি বলতো? অম্লত্ব। এখন অম্লত্ব কেন আমরা একটু বলি। আমরা জানি যে বৃষ্টির পানিতে খুব সামান্য মাত্রায় কি থাকে? কার্বনিক অ্যাসিড থাকে, কার্বনিক অ্যাসিড। এখন বর্ষাকালে তো প্রচুর বৃষ্টিপাত হয়, প্রচুর বর্ষণ হয়, ফলে এই যে খালের পানিতে অম্ল বা অ্যাসিডের মাত্রাটা একটু বেড়ে যায়, স্বাভাবিক পানির থেকে পিএইচ এর মাত্রাটা একটু কমে যায়, মানে একটু অম্লীয় হয়ে যায় পানি। এখন এই যে কলা গাছ, কলা গাছের মধ্যে থাকে ক্ষারীয় উপাদান, আর খালের পানিতে বেড়ে যাচ্ছে অম্লীয় উপাদান। সো এদের মধ্যে একটা প্রশমন বিক্রিয়া ঘটবে, এবং প্রশমন বিক্রিয়া ঘটলে খালের পানির যারা যে কলা গাছগুলো কি হবে? মারা যাবে। কেননা এই কলা গাছটার যেই মানে বাঁচার জন্য যে উপাদানটা ক্ষার, এই ক্ষার বা ক্ষারীয় উপাদানটা নষ্ট করে দিচ্ছে কে? খালের পানি। কেন খালের পানি নষ্ট করে দিচ্ছে? কারণ বৃষ্টির পানিতে সামান্য মাত্রায় কার্বনিক অ্যাসিড থাকে বা বৃষ্টির পানিতে কার্বনিক অ্যাসিড থাকে। তো এখানে আসলে একটা প্রশমন বিক্রিয়া সম্পন্ন হচ্ছে বিধায় এমনটা হচ্ছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো কি বলতেছে। নেক্সট প্রশ্ন বলতেছে সোডিয়াম হাইড্রোক্সাইড এবং সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায়। তো দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড কিন্তু একটা তীব্র ক্ষার, আর সালফিউরিক অ্যাসিড একটা তীব্র অ্যাসিড। তাহলে জারণ বিজারণ বিক্রিয়া ঘটে না, এটা সত্য, কারণ এখানে তো প্রশমন বিক্রিয়া, প্রশমন বিক্রিয়া একটা নন রেডক্স বিক্রিয়া। এর ডেল এইচের মান সাতান্ন দশমিক আটত্রিশ, হয়তো আমাদের বইয়ে সাতান্ন দশমিক চৌত্রিশ বা আটত্রিশ, তো কাছাকাছি ভ্যালু, এটা আমাকে বলতে হবে। উৎপন্ন পিএইচ এর মান, উৎপন্ন পিএইচ এর মানের কথা বলতেছিল যে সাত অপেক্ষা কম। এখন দেখো তাহলে এটা হচ্ছে তীব্র তীব্র ক্ষার, সোডিয়াম হাইড্রোক্সাইড তীব্র ক্ষার, আর সালফিউরিক অ্যাসিড হচ্ছে তীব্র অ্যাসিড। তাহলে এদের দ্বারা যে বিক্রিয়া সম্পন্ন হবে সেটার যে লবণ, মানে আমরা যদি বিক্রিয়াটা এখানে করে দেখাই, sodium hydroxide plus sulphuric acid H two S O four, এই বিক্রিয়ার ফলে যে লবণ উৎপন্ন হবে সেই লবণের নাম sodium sulphate N A two S O four. এই সোডিয়াম সালফেট একটা নিরপেক্ষ প্রকৃতির লবণ। এখন নিরপেক্ষ প্রকৃতির লবণ কেন? কারণ আমরা জানি তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষারের বিক্রিয়ায় যে লবণ উৎপন্ন হয় সেই লবণকে বলা হয় নিরপেক্ষ প্রকৃতির লবণ। তো এখানে বলতেছে যে পিএইচ এর মান সাত অপেক্ষা কম, নিরপেক্ষ যেহেতু কথাটা চলে আসতেছে, নিরপেক্ষ মানে কি পিএইচ এর মান সাতের কাছাকাছি থাকবে। আচ্ছা, তো তাইলে তিন নম্বর অপশনটা মিথ্যা। আর দুই নম্বর অপশন একটা কারেকশন করতে হবে, এইখানে আসলে আমাকে একটা মাইনাস বসাতে হবে যে ডেল এইচ এর মান মাইনাস সাতান্ন দশমিক আটত্রিশ কিলোজুল, কেননা যেহেতু বিক্রিয়াটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, তাহলে এখানে একটা মাইনাস দিতে হবে। সো এক দুই সঠিক, আমরা এখান থেকে সঠিক অ্যান্সার পাচ্ছি ক নাম্বার। আমরা আমাদের পঞ্চাশ নম্বর প্রশ্নে সঠিক অ্যান্সার পাচ্ছি ক নাম্বার। আচ্ছা, এবারে পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। দেখো পরবর্তী প্রশ্নে আমাদের জন্য কি বলতেছে যে বজ্রপাতের কারণে বৃষ্টির পানিতে কোন অ্যাসিডটির আধিক্য সৃষ্টি হয়? এখানে এটা অ্যান্সার হবে নাইট্রিক অ্যাসিড। এখন কেন এটা হয়, কারণ আমি একটু বলি আমাদের, আচ্ছা এটা তোমাদের একটু করে দেখাই। আমাদের বায়ুমণ্ডলে রয়েছে কে? নাইট্রোজেন গ্যাস এবং অক্সিজেন গ্যাস। তো বজ্রপাতের সময় প্রায় অ্যারাউন্ড তিন হাজার ডিগ্রি সেলসিয়াস ই হয়, এখান থেকে উৎপন্ন হয় নাইট্রিক অক্সাইড। এই নাইট্রিক অক্সাইড অক্সিজেনের সংস্পর্শে বিক্রিয়া করে উৎপন্ন করে নাইট্রোজেন ডাইঅক্সাইড, ঠিক আছে। আচ্ছা, এবারে এই নাইট্রোজেন ডাইঅক্সাইড বৃষ্টি পানির সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে nitric acid H N O three আর উৎপন্ন করে এইচ এন ও টু। আচ্ছা, সো এই যে তাহলে মূল ব্যাপারটা তো বুঝছো যে ফার্স্টে কি হয়, বায়ুমণ্ডলের নাইট্রোজেন অক্সিজেন, এই যে বজ্রপাতের ফলে তোমার কি হচ্ছে, এখানে বজ্রপাতের ফলে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, ফলে তারা পরস্পরের সাথে মিলিত হয়ে নাইট্রিক অক্সাইড, সেখান থেকে নাইট্রোজেন ডাইঅক্সাইড, সেখান থেকে নাইট্রিক অ্যাসিড, নাইট্রাস অ্যাসিড, এইগুলো উৎপন্ন হয়। তা আমরা আমাদের অপশনের এটার সাথে মিল পাচ্ছি, এখান থেকে সঠিক অ্যান্সারটা হবে খ নাম্বার নাইট্রিক অ্যাসিড, খ number nitric acid. Okay, so আশা করতেছি তোমরা এখান থেকে এই অংশটুকু প্রপারলি বুঝতে পেরেছো। তো আমাদের এই পর্বের মধ্যে যে এমসিকিউগুলো ছিল আমরা সেই এমসিকিউগুলো সমাধান করলাম। এগুলো মোস্টলি জ্ঞানমূলক, মানে জাস্ট তোমাকে হয়তো খুব বেশি বড় কোনো বিক্রিয়া নেই, খুব সিম্পল সিম্পল টার্ম দিয়ে তোমাকে এগুলো সমাধান করতে হবে। তো তাহলে আজকে এ পর্যন্তই, নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।